এক বছর রক্ষার পরেও অনিশ্চিত ভবিষ্যৎ, কেজি হাসপাতালের নিরাপত্তারক্ষীদের হৃদয় বিদারক আবেদন। এক বছর ধরে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করার পরেও ভবিষ্যৎ আজ অনিশ্চিত বারো জন নিরাপত্তারক্ষীর। চিত্তরঞ্জন রেল শহরের কেজি হাসপাতালে কর্মরত এই নিরাপত্তারক্ষীরা শনিবার হাসপাতাল প্রাঙ্গণে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে রেল প্রশাসনের কাছে একটি মানবিক আবেদন জানান, তাদের যেন পুনরায় কাজে নিযুক্ত করা হয়। এই বারো জন কর্মী, যাদের মধ্যে আছেন দীপক গোপ, তারাশঙ্কর দা, অভিজিৎ মণ্ডল, নরেশ প্রসাদ সহ আরও অনেকে, জানান যে তারা কলকাতার একটি বেসরকারি সংস্থা এনএসএস এর মাধ্যমে গত এক বছর ধরে হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব পালন করে আসছিলেন। কিন্তু তাদের অভিযোগ, গত পাঁচ মাস ধরে তারা বেতন পাননি। নিয়ম অনুযায়ী পেনশন ফান্ড বা পিএফ এবং স্বাস্থ্য বিমা ইএসআই সুবিধাও ঠিকভাবে পাননি। তবুও তারা নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব পালন করেছেন। তাদের বক্তব্য, আমরা গরিব ঘরের সন্তান, এই কাজটাই আমাদের পরিবার চালানোর একমাত্র ভরসা। বর্তমানে হাসপাতালের নিরাপত্তার পদ পদায়িত্ব রিটেক বর্তমানে হাসপাতালের নিরাপত্তার পদায়িত্ব একটি নূতন ঠিকাদার সংস্থার হাতে চলে যাওয়ায় তাদের কাজের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। নূতন ঠিকাদার তাদের নিয়োগ করবে কিনা তা অনিশ্চিত। এই অনিশ্চয়তা দূর করতেই তারা রেল প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তাদের আবেদন, আমরা আবারও সেই কাজ করতে চাই। আমাদের অভিজ্ঞতা আছে, নিষ্ঠা আছে, শুধু একটা সুযোগ চাই। এই পরিস্থিতি কেবল কিছু কর্মীর কাজ হারানোর ভয় নয়, এটি এক বৃহৎ মানবিক সংকটের প্রতিচ্ছবি, যেখানে শ্রমের মর্যাদা হারাচ্ছে ঠিকাদারি ব্যবস্থার গোলক ধাঁধায়।
हम लोग कष्ट करके यहाँ काम पे आए हैं। पहले भी शुरू से ही हम लोग पाँच पाँच महीना पेमेंट नहीं पाके कष्ट करके आज तक चले हैं। अभी भी नया कॉन्ट्रैक्ट हुआ, कोशिश करेंगे हम लोग भी फिर रहे दोबारा काम में। और ये जो हम लोग के साथ पाँच महीना चार महीना पेमेंट नहीं होता है, ये सुविधा तो ठीक हो। रेगुलर हम लोग ही रहे आगे और ये पेमेंट जो पाँच पाँच महीना नहीं हटाने का नहीं, मैंने हम लोग बोल रहे हैं कि नया टेंडर में भी हम लोग ही रहे।
कौन हटाने का हटाने का कौन बात बोला? अभी नया टेंडर होने वाला है?
हाँ, हो गया है।
हो गया है।
हाँ, हो गया है।
किसको मिला है काम?
यही हमको मालूम नहीं किसको मिला। अभी अभी हम ही लोग दे रहे हैं, अभी इस महीना तक है, तीस तारीख तक है।
क्या नाम है आपका?
नरेश प्रसाद।
দাদা, বলতে গেলে আমাদের নতুন যে টেন্ডার হচ্ছে, ওই টেন্ডারে আমরা এত মাস কাজ করার পর এখন আমাদেরকে এটা বলা হচ্ছে কি ছেলে চেঞ্জ হতে পারে বা তোমরা এখান থেকে সরে যেতে পারো। তো এত মাস কাজ করার পর যে আমরা এই পাঁচ মাস ছ মাস যে আমাদের স্যালারি হয়নি, কোনো কিছু হয়নি, আমরা মুখ বেঁধে মুখ দাঁত চিপে দাঁত কামড়ে এখানে কাজ করে গেছি। এখন যদি এই জিনিসটা যদি শোনা যায় তো এটা কি মানে আমাদের এটাই বলার বক্তব্য কি যেন এই জিনিসটা আমাদের সাথে অন্যায়টা না হোক, তাই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি আপনাদের সামনে। এটা দেখুন দাদা, এইগুলো তো সব খবরই আসছে। অ্যাকচুয়ালি খবর শুনতে তো আমাদের পেমেন্ট চল্লিশ হাজার টাকা আছে, কিন্তু আমরা তো পাচ্ছি সতেরো হাজার টাকা।
হুম।
এটা খবর, খবর, এটা পুরোপুরি খবর, ঠিক আছে।
আপনারা কোথায় কাজ করেন?
আমরা আমরা এখানে কেজি হসপিটাল আমাদের, আমরা সব সিকিউরিটিরা আছি এখানে, আমরা বারো জন আছি, ঠিক আছে। আমরা বারো জন আজকে একজুট হয়েছি আপনাদের সামনে এটাই দাবি রাখার জন্য কি ইন ফিউচার যেটা বলছে কি আমাদের টেন্ডারটা চেঞ্জ হলে আমাদেরকে যে বের করে দেওয়া হবে, সেটার মানে মূলটা কি, কারণটা কি, যেখানে আমাদের কাছে কোনো ভুল হয়নি, কারোর সাথে কোনো কিছু হয়নি, ঠিক আছে। আমরা এখানে পেমেন্ট হচ্ছে না, তাও পাঁচ মাস ধরে আমাদের পেমেন্ট আটকে আছে, তারপরে আমরা চুপচাপ, পরে পিএফও জমা করছেন না, যেটার জন্য আমাদের এখানে আটকে আছে স্যালারি।
তা
এরা বলছে যতক্ষণ আমরা পিএফ পুরো দেখতে পারবো না ততক্ষণ কি ভরসা তোমাদের স্যালারি ছাড়বো। আজকে আমাদের এটা পাঁচ মাস মতন হয়ে গেল।
কত কত মাস ধরে আপনারা স্যালারি পাননি? কি আপনারা রেল কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আমরা যারা কমপ্লেন তো করেছি, এখানে অ্যাডমিনিস্ট্রেশনেও কমপ্লেন করা আছে, ওনারাও খুব চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এবার যদি কোম্পানি কোনো ওই দিক থেকে যদি আমাদের সাপোর্ট না করে তাহলে আমরা কীভাবে অ্যানাদার স্টেপ কী নেবো দাদা? আমাদের পক্ষে তো ওটা সম্ভব না।
কি চাইছেন এখন, কি চাইছেন আপনারা?
আমাদের বলার একটাই বক্তব্য কি, যদি নতুন টেন্ডারে এরকম কোনো কিছু হয় তো এই অন্যায়টা যেন আমাদের সাথে না করা হোক, কেন কি আমরা এখানে খুবই মানে প্রোটোকলকে ফলো করে চাকরি করে গেছি। আমরা চাই এটাকে কন্টিনিউ করার জন্য, ঠিক আছে। এটাই আমাদের দাবি কি আমরা যেন একসাথে থাকি, আমাদের সাথে যেন এই অন্যায়টা না করা, ব্যাস।
মানে আপনারা চাইছেন কি আপনাদেরই কাজে রাখা হোক,
হ্যাঁ, একশো বার এটাই আমাদের দাবি,
যেই নতুন কোম্পানি আসুক।
যে নতুন কোম্পানি আছে।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ প্রসাদ।